দর্শক, আমি একটা জিনিস বুঝতে পারি না, আমাদের এই বাংলাদেশে যারাই নাকি রাজনীতিতে আসে কিংবা যারা রাজনীতি করে, যখন তাদের মাঠে একটু অবস্থানটা ভালো দেখা যায় তাদের কি মাথা নষ্ট হয়ে যায় নাকি? চলুন আগে একটু ভিডিও দেখি, তারপর কথা বলছি। দেখলেন তো ভিডিওটা, তো দেখলেন, গানটা হয়তো শুনছেন, কিন্তু পিছনের যে ব্যানারটা আছে, ব্যানারটা কিসের? বাংলাদেশ বিএনপি, জিয়াউর রহমানের ছবি। তার মানে কি? আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা তারা হয়তো পুরনো ইতিহাস ভুলে গেছে। এই বিগত সতেরো বছর আওয়ামী লীগ থাকা অবস্থায় দেখতাম শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকীতেও ঠিক এরকম করে মেয়ে নাচানো হতো, নর্তকীকে নাচানো হতো। আমাদের বাংলাদেশের ইতিহাসে হয়তো আমাদের বাংলাদেশে যারা রাজনৈতিকবিদ আছে তারা হয়তো ইতিহাস ভুলে গেছে, কারণ বিগত আগের যে রাজা বাদশাহ ছিল তারা ধ্বংস হয়ে গেছে একমাত্র নর্তকী নাচাতে গিয়ে। আর বাংলাদেশে এখন যারাই রাজনীতিতে আসছে কিংবা যাদের মাঠটা একটু ভালো থাকে তারাই কি করে মাঠের মধ্যে এসে এরকমভাবেই নাচানাচি করে। চলুন আরেকটু নাচ দেখি। দেখলেন তো এখন বর্তমানে বিএনপি, বর্তমানে মনে হয় বিএনপি মনে করতেছে যে বিএনপির মাঠটা অনেকটাই ভালো, আর ওই জন্য বিএনপি এখন কি করতেছে, মাঠে ঘাটে রাস্তায় যেখানেই পাচ্ছে তারা আনন্দ ফুর্তি করতেছে, তাদের দল গঠন করতেছে, বড় করতেছে। আরও একটু ভিডিও দেখুন, শুনেন ভালো করে, শুনলেন তো? শুধু স্টেজে নয়, রাস্তার মধ্যে সহ কি গানটা শুনছেন তো, ওই গান লাগিয়ে নাচতেছে, মানে আনন্দের শেষ নেই। এই পাঁচ মাস হলো বাংলাদেশ থেকে একটা দল আওয়ামী লীগ পালিয়ে গেল, আর এখন বিএনপি এসে তারা নিজের দল গোটা গোছাইতেছে, বিভিন্ন জায়গায় এভাবেই মঞ্চের মধ্যে মেয়ে মানুষ নিয়ে নাচানাচি করতেছে। অথচ এই বাংলাদেশে ওই দিক দিয়ে ইন্ডিয়া আর বাংলাদেশ এক পর্যায়ে যুদ্ধের মতোই চলছে, তাদের কোনো মাথা ব্যথা নেই। বিএনপি মনে করতেছে বিএনপি এখন ক্ষমতায় আসে পড়ছে, বিএনপি ক্ষমতায় চলে আসবে, কারণ আর কোনো পার্টি নেই মাঠে। এখন যা করতেছে বিএনপি মোটামুটিভাবে যা দেখতেছি আমরা, ঠিক আছে। আবার অনেক বিএনপি নেতা তো এসে বলতেছে অনেক ধরনের কথা, যেমন নাকি আওয়ামী লীগের ওবায়দুল কাদের বলতো হাস্যকরভাবে কথা বলতো, এরকম হাস্যকরভাবে কথা বলছে।
যদি এরকমটাই করে আমার মনে হয় না বিএনপি ভালো কিছু করতে পারবে। কারণ বিগত সতেরো বছর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকীর মধ্যে নর্তকী নাচাইতো নেতারা, আর ওই জন্য ওই দলটার পতন হয়েছে। আর এখন বিএনপি কিন্তু এখনও ক্ষমতায় আসে নাই, না আসতেই এরকমভাবে যদি স্টেজের মধ্যে নর্তকী নাচাই, এগুলো কিন্তু মানুষ চোখে দেখছে। আর এখন বাংলাদেশের সাধারণ পাবলিক চোখ দিয়ে সব কিছু দেখছে, তারা কেউ অন্ধ নয়। আর বিগত সতেরো বছর যেভাবে নির্বাচন হয়েছে কারো বোর্ডের প্রয়োজন হয়েছে না, এমনিতেই দল গঠন করে ফেলছে আওয়ামী লীগ। এখন কিন্তু এটা সম্ভব না। তাহলে কি করা উচিত? তাহলে বিএনপি বলেন, জামাত বলেন, আর যে দলই বলেন, অবশ্যই বাংলাদেশকে ভালোবাসে এরকম কোনো কিছু করে দেখা উচিত, এরকম কোনো কিছু করে দেখানো উচিত। এরকমভাবে মঞ্চের মধ্যে নর্তকী নাচিয়ে নয়, বাংলাদেশের মানুষকে ভালোবাসে, বাংলাদেশ কীভাবে উন্নত হবে ওইটা দেখিয়ে, তাহলে হয়তো ভালো কিছু করতে পারবে। আর না হলে বিএনপিও মনে হয় ভালো কিছু করতে পারবে না।